ওই বাংলাদেশে ভদ্র সমাজের মানুষগুলা সারজিৎ এবং তোর আর নেতা কর্মীর লোকে যে ঘুরে এক মনিরে কোনোদিন ফাউল কাজ করে না। মনির হইল নাম্বার ওয়ান পিস।
কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে আইনা।
প্রিয় দর্শক, এনসিপির নেতাকর্মী তাসনিম জারার অশ্লীল ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। এনসিপির কর্মী ডাক্তার তাসনিম জারার এরকম কর্মকাণ্ডে লিপ্ত দেখে এনসিপিকে ধিক্কার জানাচ্ছে সাধারণ জনগণ এবং বলতেছে, এরকম বেয়াদব অশিক্ষিতরা দল গঠন করলে তাহলে কিছুদিন পরপরই লিঙ্ক ভাইরাল তো হবেই, এটাই স্বাভাবিক।
আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে হ্যাঁ, এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকে স্বভাব চরিত্র ইদেরই এতদিন তো বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে, হ্যাঁ, এখন নিজেকে ভিতরে যে একটা বেয়াদবি শুরু হয়েছে, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ভিডিওটির সঠিক সত্যতা আমাদের কাছে নেই এবং তাসনিম জারাও এই বিষয়ে কিছু বলেননি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন।